রবি সিমের এমবি কিভাবে আপনি চেক করবেন কোড নাম্বার দিয়ে এই ভিডিওতে দেখিয়ে দিব। খুব সহজে আপনি একটি এমবি প্যাক কেনার পর সেই এমবি প্যাকের কত এমবি অবশিষ্ট আছে এবং এমবির মেয়াদ কত তারিখ পর্যন্ত সব ডিটেলস দেখে নিতে পারবেন। এই জন্য প্রথমে মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। ভিডিও দেখে উপকৃত হলে কষ্ট করে like, comment করবেন, কারণ আপনার জন্য এমন প্রয়োজনীয় ভিডিও প্রতিদিনই Tech ON Bangla চ্যানেলে আপলোড করা হচ্ছে। ডায়াল প্যাডে চলে আসার পর আপনি ডায়াল করবেন *8444*88#। আমি আরও একটি সহজ কোড নাম্বারের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিব, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। *8444*88# এই কোড নাম্বারটি ডায়াল করার পর আপনার রবি সিম দিয়ে কল দিয়ে দিবেন। আপনার সিমে কত এমবি আছে এবং এই এমবির মেয়াদ কত তারিখ পর্যন্ত সব ডিটেলস কিন্তু এখানে থাকবে, আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। আমার এই সিম দিয়ে কোনো এমবি প্যাক কিনিনি, তাই 0 জিবি শো হচ্ছে। আর আপনার এই সিমে যদি একের অধিক এমবি প্যাক কিনা থাকে তাহলে এখানে 1 2 এভাবে সিরিয়ালভাবে থাকবে। আপনি 1 টাইপ করে স্যান্ডে ক্লিক করে দিলে সেই প্যাকের ডিটেলস দেখে নিতে পারবেন। আপনি আরও সহজভাবে এমবি চেক করতে পারবেন, এজন্য ডায়াল করতে হবে *3#। এই কোড নাম্বারটি ডায়াল করে আপনার রবি সিম দিয়ে কল দিয়ে দিবেন, তাহলে এখানেও কিন্তু সেমভাবে এমবি প্যাকের ডিটেলস চলে আসবে। আশা করি এখন থেকে খুব সহজে আপনি কোড নাম্বার দিয়ে রবি সিমের এমবি চেক করতে পারবেন।